Good morning everyone, daily ব্লগের আজকে হচ্ছে 2 নম্বর দিন। তো আশা করি তোমাদের প্রথম ব্লগটা খুব ভালো লেগেছে। আর আমার কাছে খুব সুন্দর সুন্দর কমেন্ট এসছে, মানে যেই জিনিসটা ভালো লাগছে না সেটা নিয়েও কমেন্ট এসছে। এখন বাজে ঘড়িতে 8:40। সকালে অনেক তাড়াতাড়ি উঠেছি, চা খাওয়াও হয়ে গেছে, তখন একটু রেডি হয়ে গেছি। এখন যাবো হচ্ছে বাজারে, ঠিক আছে। আর তোমরা কখন কেউ উঠলে আমাকে কমেন্ট করে জানিও। তো শুরু করছি ব্লগটা।
Soft strums of the warm acoustic.
Basically এখন হচ্ছে মালবাজারের এই হাট বাজারে, এটা একটা খুব ভাইটাল বাজার যেখানে সবাই বাজার করে প্রতি পুরো সপ্তাহটা এইভাবে বাজার বসে একদম ওই অবধি। আমরা এখন অনেকটা নিচে নেমেছি আর কি। তো এই হলো মালবাজারের হাট বাজার। তো চলে আসলাম ছাদে, এখন আবার এই যে গাছে টাছে একটু জল দেবো আর পাখিদেরকে একটু খেতে দেবো। তো প্রচণ্ড রোদ, মানে তো এখনই হচ্ছে বাজার থেকে আসলাম, এত বাজে অবস্থা, মানে দেখতেই পাচ্ছ এখন যা পরিস্থিতি, মনে হচ্ছে যে ভাই বৃষ্টিটা কত তাড়াতাড়ি আসবে। তো জানি না কি হবে। তো বাই the way তোমরা কে কী করছো এখন সেটা আমাকে কিন্তু অবশ্যই জানিও আর কি। আমার খুব ভালো লাগছে যে আমি মানে এরকম ব্লগটা করতে পারছি, যে ডেইলি ব্লগটা। হ্যাঁ, প্রথম কালকে একটু নার্ভাস ছিলাম, আজকে একটু ঠিক আছি, মানে কোনো অসুবিধা নেই। তো যাই হোক, যারা নতুন দেখছো প্লিজ আমার ফেসবুক প্রোফাইলটাকে আরেকবার বলছি ফলো করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলও আছে, আমি বহুদিন থেকে ইউটিউবে ভিডিও করি, তো চ্যানেলের নাম Motographer Avishek, তো সেখানে গিয়েও একবার সাবস্ক্রাইবটা করে দিও। তো তোমরা কে কী করছো আর পুরো দিনটা কী করবে আমাকে কিন্তু একটু কমেন্টে জানিও। আর আমিও দেখছি বাইরে যদি কোথাও বেরোনোর থাকে তাহলে তো সেখানে ব্লগ করবোই, আর না বেরোনোর থাকলে ঠিক আছে বাড়িতে যা আছে সেটা দিয়েই আর কি করবো। তো আমি ফটাফট একটু জল আর পাখিদেরকে খেতে দিয়ে দিই।
Dissolves like footprints in the sand.
আচ্ছা, আজকে কি কি রান্না হচ্ছে একটু বলো তো তোমরা দুজন।
ডিম অমলেট, মাছের ঝোল, ভেন্ডি আলু ভাজা,
হ্যাঁ, আচ্ছা, ও
তারপরে ডাল আর লাউ ঘন্ট, চাল কুমড়া ঘন্ট।
চাল কুমড়া ঘন্ট। আচ্ছা, তুমি আগে ঠিক করে নাও কি বলবা, লাউ ঘন্ট না চাল কুমড়া ঘন্ট? সারাক্ষণ এরকমই চলে, এই যে এই দুইজনের মারামারি সারাক্ষণ, এই যে এরপরে এরকম ভাবে শুরু হবে, তারপরে মোটামুটি ওই খুনাখুনিতে গিয়ে শেষ হয়। এখন একটু নিচে যাব, ওই গাড়ি মানে বাইকটাকে একটু ধুয়ে তো রাজদীপ নিচে ডাকছিল, বললো যে একটু দাদা একটু নিচে আসো। ওর এক বন্ধু আবার, মানে বন্ধু মানে কি কলিগ হচ্ছে বাইক নিয়ে আসছে, মানে বাইক ধোবে আর কি। তো দেখি মানে ওয়াশিং চলছে, তো চলো নিচে যাই একটু।
মানে বেন পাইপটা।
তো এই হলো Apache RR 310, এই ভাইয়ের বাইক। তো আজকে যেহেতু রোববার এখানে ওয়াশিং চলছে, তো তোমাদের দেখাই। ভীষণ সুন্দর, দারুণ সুন্দর দেখতে, কালার স্কিমটাও খুব ভালো, খুবই সুন্দর। তবে কিছু কিছু জিনিস আছে যেটা আমি শুনে একটু অবাকই হয়েছি, যেমন টায়ারের প্রাইস হচ্ছে 26,000। মানে এটা শুনে নিয়ে আমি তো মানে চমকে গেছি। আর বাকি স্পেয়ার পার্টসেরও প্রচুর দাম। তো বাকি বাইক একদম সলিড, বাইক দারুণ, দেখতেও খুব সুন্দর।
Concrete dreams where the neon glows. Every block tells a tale the whole city knows. Rhythms in the shadows where the cold wind blows. Life's a gamble on these streets, anything goes. Boom bap echoes through the alleys at night. Soulful samples lift the darkness to light. Deep kicks pound like a heartbeat fight.
দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাইরে তো প্রচণ্ড রোদ, বাপরে। আচ্ছা, আরেকটা জিনিস আমার একটা জানার ছিল, সেটা হলো এটা হলো ওই কাগজ ফুলের গাছ। তো এটাকে এইভাবে রাখা হয়েছে, কবে ফুল আসবে জানি না, মানে আমরা যেটুকুনি জানি যে মাথাগুলো কেটে দিলে পরে তারপর সেখানে নাকি ফুল আসে। তো আমার বিশেষ কিছু জানা নেই, তোমাদের যদি কারোর জানা থাকে তাহলে একটু বলো, ঠিক আছে? আর বাকি ওয়েদার প্রচণ্ড রোদ, প্রচণ্ড। তো যাই হোক, এখন একটু রেস্ট ফেস্ট নেব, আর তোমরা কি করবে জানিও। গাছে জল টল দিই, খুব খুব বাজে লাগছে, সিরিয়াসলি বলছি। যাই হোক, তোমাদের কে কী করছো কমেন্টে জানিও। চাটা খাওয়া আশা করি অনেকের হয়ে গেছে। আর বাকি ওয়েদার এখন একটু মনে হয় ঠিক লাগছে, আমি জানি না, আকাশটা দারুণ হয়ে আছে, মানে উপরে না এখন খুব হাওয়া দিচ্ছে ছাদে। তো যারা যারা বাড়িতে আছো তারা একবার করে ছাদে গিয়ে দেখতে পারো, আকাশটা এরকম লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়ে আছে। তো বাকি তো এই অবস্থা। সিরিয়াসলি বলছি, এত আরাম লাগছে না, মানে নিচের থেকে এই ছাদেই বেশি আরাম। হ্যাঁ, একটু আগে অবধি এখানে আসা যাচ্ছিল না, মানে এত রোদ ছিল, প্রচণ্ড রোদ ছিল। ছাদে আসলাম, তো একটু গাছে টাছে জল দেবো। বাকি আকাশটা দারুণ লাগছে, তোমাদের একবার আকাশটা দেখাই, এ দেখো। তো এখন হচ্ছে রোদ নেই, এখন একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওপরে ভালো লাগছে কিন্তু ঘরে একদম ভালো লাগছে না। তো যারা বাড়িতে থাকো তারা ছাদে যখন রোদটা চলে যায় একবার ছাদে গিয়ে হাঁটাহাঁটি করে দেখো, একটু আরাম টারাম লাগবে। আর ওই দিকটাতে মাঠটা, সেখানে মেলাটা দেখা যায়, এখন তোমাদেরকে বোঝাতে পারবো না। ওই যে দূরে, ওই যে ওখানে দেখো লাইটটা জ্বলছে, ওই মেলা, ওই নৌকাটা এদিক থেকে এদিক হয়, দেখা টাকা যায় আর কি মোটামুটি। তো যাই হোক, আর তোমরা সবাই কে কী করছো একটু জানাবে সবাই। আর ঠিক আছে, আমি চলো গাছে জল টল দিয়ে নিই, আবার সন্ধ্যাবেলা আমাকে বেরোতে হবে।
Beat fight.
তো এখন হচ্ছে রেডি ফেডি হয়ে গেছি, সন্ধ্যে প্রায় ওই 7টা বাজতে চললো। তো একটু বাইরে কাজ আছে, ফটাফট কাজটা করে বাড়িতে আসবো। সিরিয়াসলি বলছি যে জামা কাপড় পরা হয়েছে, মনে হচ্ছে যে মানে কেন এত বাজে লাগছে ভাই, একটু তো বৃষ্টি হোক, একটু তো বৃষ্টি হোক। যাই হোক, তো তোমরা থাকো, আমি একটু বাইরে থেকে বেরিয়ে আসছি, আর দেখি যদি বাইরের কিছু যদি ক্লিপ নেওয়া যায় তো সেটাও আমি অ্যাড করে দেবো। তো এখনও পর্যন্ত সন্ধ্যে 7টা, তারপরে দেখি লাস্ট আমি কখন ব্লগটা এন্ড করি, ঠিক আছে? তো আমি বাইরের কাজ কমপ্লিট করে বাড়িতে চলে এসেছি। জামা কাপড় চেঞ্জ হয়ে গেছে, একবার বাথরুমে গিয়ে স্নানও হয়ে গেছে, মানে অলরেডি একবার স্নান হয়ে গেছে। তো যাই হোক, তোমাদেরও প্রচণ্ড গরম লাগছে আমি জানি। বাইরে বাইক চালিয়ে খুব ভালো লাগছিলো, কারণ বাইরের ওয়েদারটা ভালো আছে, হাওয়া চলছে, ঘরের মধ্যে একদম বাজে। তো আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। অলমোস্ট প্রায় 8:30 বাজতে চললো। তোমাদের আজকের দিনটা কেমন কাটলো আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক তো করতেই হবে, আর আমার ফেসবুক পেজটাকেও ফলো করো, আর আমার ইউটিউব যে চ্যানেল আছে সেটাকেও সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এখানেই এই ডেইলি ব্লগটা এন্ড করছি, আবার দেখা হচ্ছে কালকে। টাটা।